প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো থাকলেও মনটা নিশ্চয় ভালো নাই, যেহেতু মার্কেটের বড় ধরনের পতন হয়েছে এবং আতঙ্কের মধ্যে আছেন, এটা ধারণাই করা যায়। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। মার্কেটের উত্থান যেরকম থাকে সেরকম পতন থাকবে। এখন পতন যেহেতু হচ্ছে, এটা উত্থানের জন্যই হচ্ছে, এই বিষয়টা মনে রাখবেন। উত্থানটা ভালো লাগে, পতনটা খারাপ লাগে, কারণ পতনের সময় পোর্টফোলিও নেগেটিভ হতে থাকে এবং পোর্টফোলিওর এই নেগেটিভনেস দেখতে ভালো লাগে না। আমি বিভিন্ন সময় বলে থাকি যে আপনার পোর্টফোলিওতে যদি 1 টাকা নেগেটিভ হয়, যারা মার্কেট মেকার তাদের পোর্টফোলিও কিন্তু 1000 টাকা নেগেটিভ হয়। একটা স্টক কমে যাচ্ছে, তার মানে যারা মার্কেট মেকার তাদের পোর্টফোলিও সবুজ থাকছে, আপনারটা লাল হচ্ছে, বিষয়টা কিন্তু এমন না। সকলের পোর্টফোলিওই কিন্তু কমছে। তাহলে মার্কেট কমলেও আবারও উঠে যাবে। যে আতঙ্ক মার্কেটে কমে যাচ্ছে, কোথা থেকে পজিটিভ হবে, এভাবে আতঙ্কিত হওয়ার আমি মনে করি যে কোনো কারণ নাই। আজকে সূচক 68.08 পয়েন্ট হারিয়েছে, হারিয়ে সূচকের অবস্থান 5381.85-এ। আজকে সরিয়া সূচক, DS30 index সবই নেগেটিভ এবং দীর্ঘদিনের মধ্যে আজকে সবচেয়ে কম লেনদেন হয়েছে, 621 কোটি 49 লক্ষ টাকা লেনদেন হয়েছে। এক পর্যায়ে মনে হচ্ছিল যে 500 কোটি টাকা লেনদেনও মনে হয় হবে না, কিন্তু সেটা 621 কোটি, 600 কোটি টাকার ঘর পার হয়েছে। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র 38টির দর পজিটিভ ছিল এবং কমেছে 306টা কোম্পানির দর, অপরিবর্তিত আছে 49টা কোম্পানির দর। আর আজকে গেনারের তালিকায় 1 নম্বরে টেক্সটাইল সেক্টর, মাত্র 13টা স্টক আজকে টেক্সটাইল সেক্টরের পজিটিভ ছিল। এই মার্কেটের যে মোট 400 স্টকের মধ্যে 38টা স্টক পজিটিভ, তার মধ্যে 13টাই টেক্সটাইল সেক্টর। তাহলে টেক্সটাইল সেক্টরের দাপট আজকে গেনারের তালিকায় দেখা গেছে। এবং টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি, তাহলে এখানেও কিন্তু টেক্সটাইল সেক্টর 1 নম্বরে উঠে এসেছে। টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, ব্যাংক এবং ইঞ্জিনিয়ারিং এই কয়েকটা সেক্টরই কিন্তু অল্টারনেটিভলি 1, 2, 3, 4-এর মধ্যে থাকছে। তাহলে মার্কেট যখন পজিটিভ হবে, এই সেক্টরগুলি কিন্তু ভালো মতো প্লে করবে। তাহলে এখন কমে যাচ্ছে। আমি একটা জিনিস বলে থাকি বিভিন্ন সময়, এই কমার মার্কেটে মার্কেট কোত্থেকে পজিটিভ হবে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখন মার্কেট পজিটিভ হচ্ছে। আপনি যদি সামান্য অ্যানালাইসিস জানেন তাহলেই এটা ধরা সম্ভব। তাহলে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আপনি হয়তো একটা স্টক অনেক উপরে কিনে ফেলেছেন, সেটা কমে যাচ্ছে, ব্রেকআউট হবে ভেবে কিনেছিলেন, ব্রেকআউট না হয়ে সেটা কমে যাচ্ছে, কমতে দেন, কমতে থাকুক। কিন্তু যেখান থেকে পজিটিভ হবে, আপনি যদি অ্যানালাইসিস জানেন তাহলে আপনাকে না বলে সেই স্টকটা কিন্তু পজিটিভ হতে পারবে না। মানে আপনাকে না বলে এরকম না যে আপনাকে ফোনে ওভার ফোন বলে দিবে যে আমি পজিটিভ হচ্ছে, আমাকে কিনো, বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে কতগুলি বুলিশ চার্ট প্যাটার্ন আছে, একটা, দুইটা, তিনটা এরকম ক্যান্ডেলস্টিক নিয়ে হয়, সিঙ্গেল ক্যান্ডেলস্টিক, দুইটা ক্যান্ডেলস্টিক এবং তিনটা ক্যান্ডেলস্টিক নিয়ে হয়, সে ধরনের প্যাটার্ন ক্রিয়েট হবে। অথবা অনেকগুলি ক্যান্ডেল নিয়ে কিছু প্যাটার্ন হয়, সে ধরনের কোনো প্যাটার্ন ক্রিয়েট হবে, হলে সেই স্টকটা পজিটিভ হবে এবং সেই পজিটিভ হওয়ার ইঙ্গিতটা আপনি যদি বুঝতে পারেন এবং সেই জায়গায় যদি আপনি কিনেন, সে সময় মার্কেটও পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে। তাহলে স্টকের পজিটিভ হওয়ার ইঙ্গিত, মার্কেটের পজিটিভ হওয়ার ইঙ্গিত যদি একরকম হয়, সেখানে যদি আপনি কিনেন তাহলে এভারেজটা ঠিক মতো একটা ভালো একটা জায়গায় নিয়ে আসতে হবে, যৌক্তিক পর্যায়ে আনতে হবে, তাহলে সেখান থেকে লাভ নিয়ে বের হওয়া যাবে। লাভ যদি নাও হয় তাহলে আপনার ক্যাপিটাল লস হবে না। তাহলে আমার মনে হয় যে মার্কেটে অ্যানালাইসিস জানা দরকার, জানলে মার্কেট পড়তে থাকলে আপনি আতঙ্কিত হবেন না, বরং আপনার হাতের স্টকগুলি যদি অল্প কিছু লাভে থাকে এবং যদি 1-2% 5%-এর মধ্যে স্টপ লস নেওয়া লাগে, স্টপ লস নিয়ে আপনি ওয়েট করলেন, মার্কেট যখন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে সেই সময় ম্যাক্সিমাম স্টক পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে। তাহলে যখন কোনো স্টক পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে তখন যদি সেটাতে এন্ট্রি নেওয়া যায় তাহলে একটা ভালো প্রফিট এই মার্কেট থেকেও বের করা সম্ভব হবে। তাহলে এই কৌশলগুলি যদি আপনি না অ্যাপ্লাই করতে পারেন, আপনি যদি না বুঝেন মার্কেটের ট্রেন্ড, মার্কেট 1000 পয়েন্টের মতো বেড়েছিল, এখান থেকে 300-400 পয়েন্ট মার্কেট কারেকশন হতে পারে, এইটুকু তো মাথায় সেট আপ রাখতে হবে। মার্কেট একটানা তো বাড়বে না, কোনো কিছুই একটানা বাড়তে পারে না। আপনাকে যদি দৌড়াতে বলা হয় 3 কিলো একবারে দৌড়ান, আপনি তো পারবেন না। হয়তো আপনি 500 মিটার দৌড়ায়া বসে পড়বেন, সেখানে আপনি জিরায়া আবার যদি দৌড়ান, দেখা গেল তখন আপনি আবার 1 কিলো দৌড়াইলেন, দৌড়ানোর পরে আবার আপনি জিরায়া পরে আবার বাকি যে 1.5 কিলো থাকলো সেইটা দৌড়ালেন, এইভাবে আপনি দৌড়াতে পারবেন। কিন্তু একটানা যদি দৌড়াতে বলা হয় 3 কিলো দৌড়ান, তাহলে আপনার মৃত্যুও হতে পারে। তাহলে মার্কেট পড়ছে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার আমি কিছু দেখি না। মার্কেটের সকল ইন্ডিকেটর একটা রিস্কি জোনে চলে গিয়েছিল, আরএসআই রিস্কি জোনে ছিল, স্টোকাস্টিক আরএসআই রিস্কি জোনে ছিল। আমি যদি চার্টে যাই তাহলে বিষয়গুলি আরও ক্লিয়ার হবে। আরএসআই দীর্ঘদিন 70-75-এর উপরে ছিল, তাহলে মার্কেটের আরএসআই যদি উপরে থাকে, 70-75-এর উপরে থাকে, স্টোকাস্টিক আরএসআই যদি 98, 100-এ থাকে, তাহলে তো মার্কেট হোক, একটা স্টক হোক, একটা সেক্টর হোক, সেটা কারেকশানে আসবে। তাহলে যেহেতু মার্কেটের কারেকশান এবং মার্কেটের আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড একটা স্বাভাবিক প্রক্রিয়া, এই বিষয়টাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। আর আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম, এরকম একটা ড্রয়িং করে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি ড্রয়িংটা যদি তুলে দেই তাহলে এইটা মূলত আমাদের মার্কেটের চার্ট। এখন এই মার্কেট একটা রাইজিং ওয়েজ প্যাটার্নে ছিল, এটা আমি বলেছিলাম। এই রেড লাইন আর এই রেড লাইনটা যদি দেখেন, আমি বলেছিলাম যে এখান থেকে যদি পজিটিভ হয়ে যায় 5420-এর ঘর থেকেও যদি পজিটিভ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ হলোই, তাহলে রাইজিং ওয়েজ প্যাটার্নটা কন্টিনিউ করবে। যেহেতু সেই জায়গায় সাপোর্ট নিতে পারেনি এবং বলেছিলাম পরবর্তী সাপোর্ট হচ্ছে 5370-75 এই দিকটা, তাহলে আজকে লো ক্রিয়েট করেছিল 5374.7 এবং ক্লোজিং দিয়েছে দিন শেষে 5381। তাহলে আগামীকাল যদি আজকের ক্লোজিং থেকে মার্কেট ঘুরে যায় তাহলে তো গেলই, আর যদি না ঘুরে কালকে যদি 40-50 পয়েন্ট দিনের শুরুতে কারেকশন হয়ে মার্কেট সাপোর্ট নিতে পারে এবং 5381-র উপরে মার্কেট ক্লোজিং করতে পারে, একটা হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল যদি ক্রিয়েট করতে পারে, আমি ড্রয়িংটা তুলে দেই তাহলে সুবিধা হবে। এই জায়গাটার মতো একটা যদি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে এইখানটার মতো বড় ধরনের কারেকশানে হয়তো দেখা গেল যে 5340-এ এসেছে মার্কেট সকালে, এসে দিন শেষে ক্লোজিং হলো 5385-90 এদিকটা, অথবা 5380-82, মানে আজকের ক্লোজিং এর উপরে, তাহলেই মার্কেট পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাবে। আর যদি তা না হয় তাহলে কিরকম হবে আমি গতকালের ভিডিওতে বলেছি, আজকে আবারও একটু বলি। যেহেতু রাইজিং ওয়েজ প্যাটার্নটা মার্কেট ভেঙে ফেলেছে, তাহলে এখন মার্কেটের যে সাপোর্ট 5370-75 এই দিকটায় মার্কেটের অবস্থান, এইখান থেকে মার্কেট সামান্য একটু সাপোর্ট নিয়েছে দিন শেষে, এই ক্যান্ডেলের নিচের যে উইক আছে সেটা দ্বারা সেটাই বুঝায়। তাহলে আগামীকাল যদি 5370-72 এই জায়গাটা ভেঙে যায় এবং আরও নিচে চলে আসে, যদি মার্কেট 5350-এর দিকে আসে তাহলে কিন্তু 5300-তে আসবে। তাহলে আমরা এখন ধরে নিব যে মার্কেট 5300 থেকে 5370 এই এরিয়াটার মধ্যে যে কোনো জায়গা থেকে পজিটিভ হতে পারে, এমনকি আগামীকালও মার্কেট ইউটার্ন নিয়ে ঘুরে যেতে পারে এই জায়গাটার মতো, এখানে যেভাবে ঘুরে গিয়েছিল। যদি ভলিউমটা একটু বেড়ে যায় এবং এইভাবে ঘুরে যেতে পারে তাহলে সেটা অসম্ভব কিছুই না, যে কোনো সময় ঘুরতে পারে। মার্কেটের বেশ বড়ই কারেকশন হয়ে গেছে, 5640 এই দিকটা থেকে এখন মার্কেটের অবস্থান 5380, প্রায় 250 পয়েন্টের মতো একটা কারেকশন আমরা দেখছি, বা 250 পয়েন্টের একটু বেশি। তাহলে মার্কেটের এই পতনে আজকে কোন কোন স্টকের ভূমিকা ছিল সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে বিগ ফান্ডামেন্টাল যে ভিত্তির যে স্টকগুলি সেগুলি কিন্তু আজকে নেগেটিভ ছিল, এবং পজিটিভ যে স্টকগুলি ছিল তার তালিকাটাও যদি একটু দেখি তাহলে BRAC bank, Al Arafah bank, BD finance, SAPORT, Argon denim, Square Tech, FEKDIL, Berger paint, Kohinoor, Shasha denim, United Power, মেঘনা পেট্রোলিয়াম, Shyampur sugar mill. এর মধ্যে দুইটা জেড এবং বাকিগুলা এ এবং বি ক্যাটাগরির স্টক, যেগুলি আজকে সূচককে পজিটিভ রাখতে সামান্য সহায়ক ছিল। তবে এই স্টকগুলির কোনোটাই সূচককে এক পয়েন্টও পজিটিভ রাখতে পারেনি, এমনকি 0.5ও পজিটিভ রাখতে পারেনি। সর্বোচ্চ ব্র্যাক ব্যাংক পজিটিভ রেখেছে 0.36। তাহলে নেগেটিভ যেগুলি রেখেছে সেগুলি যদি আমরা একটু দেখি, নেগেটিভ তালিকাটা দেখেন যে ইসলামী ব্যাংক প্রায় 7 পয়েন্টের মতো নেগেটিভ রেখেছে, মানে 6.52, 6.5 পয়েন্ট। বেক্সিমকো ফার্মা 3 পয়েন্টের মতো, Titas gas 2.34, Khan brothers, power grid, ICB, Lafarge Holcim Bangladesh, City Bank, Beacon Pharma, ORIONINFUSION, Robi, Walton, Rupali bank, Bangladesh submarine cables, PLC, BATBC. তাহলে বিগ ফান্ডামেন্টাল ভিত্তির যে স্টকগুলি এবং এ বি ক্যাটাগরির স্টকগুলি আজকে মার্কেটকে নেগেটিভ রাখতে ব্যাপক মাত্রায় ভূমিকা রেখেছে। মার্কেট অনেকটাই পড়ে গেছে, তার মানে 68-69 পয়েন্ট মার্কেট নেগেটিভ, তারও বেশি নেগেটিভ হয়ে গেছিল, দিন শেষে সামান্য একটু সাপোর্ট নিয়েছে। তাহলে আমরা আগামীকাল যদি মার্কেট ঘুরে যেতে দেখি তাহলে যেতে পারে, আর যদি না যায় তাহলে কিরকম হবে আমি বলেছি। তাহলে আজকে আমরা একটু দেখব যে সকল স্টক আজকে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেই তালিকাটা যদি আমরা দেখি, টাকার অঙ্কে সবচেয়ে বেশি টার্নওভার আজকে হয়েছে Khan Brothers PP oven bag industries limited. Khan Brothers কিন্তু 130 টাকা থেকে 160 টাকার মতো এই দিকটায় কিন্তু গিয়েছিল। যদি আরও একটু আগে বলি তাহলে 115 টাকা, এই দিকটা থেকে কিন্তু 160 টাকা 62 টাকা গিয়েছিল। তাহলে ভালো মাত্রায় প্রফিট বা ক্যাপিটাল গেইন এই খান ব্রাদার্স দিয়েছে। এখন একটু কারেকশন হয়েছে, এটা হতেই পারে। এরপরে এসএ পোর্ট, এই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা অনেক ভালো। এই স্টকটা আজকে অনেক বেশি লেনদেন হয়েছে, সূচকে পজিটিভ অবদান রেখেছে। ফেক ডিল, এইটার ফান্ডামেন্টাল ভিত্তিও ভালো, তবে এখানে একটা শুটিং স্টার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আগামী দিন যদি এই ভলিউমটা ধরে না রাখতে পারে তাহলে এই ফেক ডিলও এখান থেকে কমে যাওয়ার সম্ভাবনা। এরপরে TECHNODRUG, এই স্টকটা ভলিউমের একটা ধারাবাহিকতা দেখা যাচ্ছে, 4 নম্বরে আছে লেনদেনের তালিকায় এবং এখানে একটা নেগেটিভ প্যাটার্ন ক্রিয়েট করেছে। যদি এই ভলিউমটা আগামীকাল ধরে রাখতে পারে এবং আজকের যে জায়গায় ক্লোজিং হয়েছে তার উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে স্টকটা আরও একটু বেড়ে যেতে পারে। এরপরে ORIONINFUSION, এটা তো পাগলা ঘোড়া, এটা যেভাবে বাড়ে সেভাবেই কিন্তু কমে। তাহলে আজকে একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করেছে, সম্ভবত নেগেটিভ হল্টেডের কাছাকাছি ছিল। এটা 7.48% আজকে কমেছে স্টকটার প্রাইস এবং একটা সাপোর্ট ছিল এই স্টকটার 505, সেই লেভেলটা ভেঙে ফেলেছে। এখন আগামীকাল যদি এখান থেকে পজিটিভ না হতে পারে তাহলে এই স্টকটা আরও একটু কমে যেতে পারে, সেক্ষেত্রে 30 থেকে 40 টাকা কমতে পারে। এটা দিনে দিনে কমতে পারে, একদিনে হয়তো কমবে না। এনভয় টেক্সটাইল, এই স্টকটা অনেক বেড়েছিল আপনারা জানেন, সেখান থেকে সামান্য একটু নেগেটিভ হয়েছে, 62-63 টাকায় গিয়েছিল, এখন 58 টাকা 60 পয়সা। রবি এশিয়াটিক ল্যাব একই অবস্থা। এখানে যদি আমরা একটু LOVELLO দেখি, এটাতে অনেক ভালো টার্নওভার হচ্ছিল, এই স্টকটাও নেগেটিভ ট্রেন্ডে আছে। এটা যদি 92-90 টাকায় সাপোর্ট নিতে না পারে তাহলে 87-88 টাকা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে। মার্কেটে কয়েকদিন আগে ভাইব সৃষ্টি করেছিল ISN, এই স্টকটা কিন্তু 101 টাকায় অবস্থান করছে। আগামীকাল এখান থেকে যদি সাপোর্ট পায় তাহলে তো ভালো, আর যদি সাপোর্ট না পায় তাহলে 90-এর ঘরে চলে আসবে, সেক্ষেত্রে 93-92 এই দিকটা পর্যন্ত আসতে পারে। তারপরে তাহলে যেটা আমি বলছিলাম যে আপনি যদি অ্যানালাইসিস জানেন, যে বিষয়টা হবে সেটা হলো একটা স্টক যখন পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে সেইটা কিন্তু আপনি বুঝে ফেলবেন। কিভাবে বুঝে ফেলবেন? আমি যদি যে স্টকগুলি পজিটিভ হয়েছে এই স্টকগুলির মধ্যে যদি দুই একটা আমি যাই, Saihamtex, এই স্টকটায় আমি আসলাম, এই স্টকটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। কারেকশন কোত্থেকে হয়েছে এই স্টকটা দেখেন যে 17 টাকা 20 পয়সা 30 পয়সা, সেখান থেকে এই স্টকটা এসেছিল 15 টাকা 50 পয়সা, আজকে 15 টাকা 70 পয়সায় ক্লোজিং, প্রায় 2 টাকার কাছাকাছি কারেকশন হলো।
হয়ে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল। একটানা তো পড়তে পারে না, আমি যেটা বলছিলাম আপনাকে যদি দৌড়াতে বলা হয় একটানা আপনি যেরকম পারবেন না, মার্কেটও কিন্তু একটানা পড়বে না। মার্কেট পড়বে, উঠবে, পড়বে, উঠবে। যদি পড়েও যায় তাহলে কিছু দূর উঠে আবার পড়বে, এরকম হবে। আর উঠে যায় যদি তাহলে তো গেলই। তাহলে Saihamtex এই স্টকটা কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিছে। তার মানে এই না যে এটা বেড়ে যাবে, তবে এটা একটা সম্ভাবনা, এটা আগামী দিনে বেড়ে যেতে পারে, বাড়ার সম্ভাবনা আছে। তাহলে এইখানে যে বিষয়টা আপনারা দেখবেন, এখানে ভলিউমটা গ্রাজুয়ালি বেড়েছে 3 দিনে, তাহলে এই স্টকটা উঠার একটা সম্ভাবনা এখানে দেখা যায়। তাহলে আপনি যদি অ্যানালাইসিস জানেন এবং এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, এই যে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ইম্প্যাক্টটা যদি আপনি জানেন তাহলে আপনি আজকে এন্ট্রি নিয়েছেন এবং আগামী দিনে এটা বাড়ার একটা ইঙ্গিত দিয়েছে। যদি একটু কমেও যায় ভয়ের কোনো কারণ থাকবে না, এটা নিচে নামার সম্ভাবনা কমিয়ে ফেলেছে, নাই এরকম না, কমে যেতে পারে, কিন্তু এখান থেকে বাড়বে সেই ইঙ্গিতটাই দিয়েছে। তাহলে আমি যেটা বলছিলাম যে আপনি যদি অ্যানালাইসিস জানেন তাহলে আপনি বুঝে যাবেন যে একটা স্টক কোত্থেকে পজিটিভ হতে পারে। পজিটিভ হওয়ার ইঙ্গিতটা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অ্যানালাইসিস শিখতে হবে। আমার মনে হয় যে শেখা উচিত। বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যে কোনো জায়গা থেকে আপনারা শিখতে পারেন। যদি শিখেন তাহলে মার্কেটে এ ধরনের ভাইব সৃষ্টি হলে, মার্কেট নেগেটিভ ট্রেন্ডে আসলে কোন জায়গায় পজিটিভ হবে সেটা আপনারা বুঝতে পারবেন। তাহলে আমি যে ক্যান্ডেলের কথা বলছিলাম, এইখানে যে ক্যান্ডেল 15 টাকা 60 পয়সা ক্রিয়েট করেছে, সেম ক্যান্ডেল কিন্তু দেখেন যে এই Saihamtex এই জায়গাটা ক্রিয়েট করেছিল। করার পরে কি করেছিল, একটানা কিন্তু বাড়া কমা বাড়া কমা কিন্তু বেড়েছিল, কমে যায়নি, হাইলো হাইলো করে করে হায়ার হাই পজিশনটা মেনটেন করেছিল। এই স্টকটা এখান থেকে বাড়তে পারে। তবে আমার বাড়বে এই সম্ভাবনার কথা ধরে আপনারা কিনবেন না, নিজের বুদ্ধি বিবেচনা খাটাতে হবে। তাহলে অ্যানালাইসিস তো জানতে হবে। যদি এই মার্কেটে আপনি প্রফিট করতে চান, মার্কেট কখন কমে যাচ্ছে, কোন জায়গায় কমতে পারে, বা সেইটা যদি আপনারা ধরতে চান তাহলে অ্যানালাইসিস শেখা দরকার। আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আগামী শুক্রবার থেকে একটা কোর্স আমার চালু হবে। আশা করছি যে আপনারা যদি শিখেন তাহলে মার্কেটের এই আতঙ্ক কেটে যাবে। এই চার্ট পড়াটা আপনি শিখে যাবেন, এই কিভাবে সে বাড়লো, কোন দিন কি ইঙ্গিত দিল, ইঙ্গিত দেওয়ার পরে সে কমলো না বাড়লো, তার কমার কথা ছিল সে কমেনি বা বেড়ে গেল, কেন বাড়লো, তার ক্যান্ডেলগুলার কি ইঙ্গিত ছিল, এইটা যদি আপনি না জানেন আর যদি বলেন যে আমাদের মার্কেটে তো অ্যানালাইসিস কাজ করে না, তাহলে আমি মনে করি যে আপনি বোকার রাজ্যে আছেন, বা আপনার মাথায় কেউ ঢুকিয়ে দিয়েছে যে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না, আমি অ্যানালাইসিস শিখবো না, আমি শুধু কিনবো, বাড়বে, সেল দিব, লাভ নিয়ে বসে থাকবো। স্টক মার্কেট ভাই এত সহজ না, খুব কঠিন জায়গা। এইখানে লাভ বের করতে হলে আপনাকে অনেক চৌকস হতে হবে, অনেক কিছু জানতে হবে। তবে অ্যানালাইসিস খুব বেশি কঠিন কিছু না, অল্প কিছু জিনিস জানলেই আপনি নিজের ব্যবসাটা নিজে চালাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।